আসসালামু আলাইকুম। ফটোশপে কোনো বাঁকা ডকুমেন্ট বা বাঁকা ছবিকে সোজা করতে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি। আজকের ভিডিওতে আমি দেখাবো একদম অল্প সময়ে যে কোনো প্রিন্ট করা বাঁকা ডকুমেন্ট অথবা স্ক্যান করা বাঁকা ছবিকে কিভাবে সঠিক নিয়মে সোজা করবেন এবং এই ঝাপসা ডকুমেন্টটিকে কিভাবে একদম ফ্রেশভাবে এডিট করবেন। ফটোশপের দারুণ এই টেকনিকটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ডকুমেন্টটিকে ফটোশপে ওপেন করে নিব। ওপেন করার পর এখানে টুলবক্স থেকে এটিতে ক্লিক করে নিচে মেজার টুল এটি সিলেক্ট করে নিব। মেজার টুলটি সিলেক্ট করার পর যে কোনো একটি লাইনের শুরুতে মাউস চাপ দিয়ে ধরে লাইন বরাবর একটি দাগ টেনে দিব। তারপর এখানে ইমেজ এটিতে ক্লিক করে দিব। ইমেজে ক্লিক করার পর এখানে রোটেট ক্যানভাস এটিতে ক্লিক করে এখানে দেখুন আরবিটারি এটির উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে অটো অ্যাডজাস্ট করে নেবে, আমরা জাস্ট ওকে এটিতে ক্লিক করে দিব। দেখুন ছবিটি কিন্তু সোজা হয়ে গেছে। এবার এই ডকুমেন্টটিকে প্রফেশনাল লুক দিতে আমরা কয়েকটি পদ্ধতিতে এডিট করতে পারি। আমি এখানে কয়েকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে টুলবক্স থেকে ক্রপ টুলটি সিলেক্ট করে নিব। তারপর মাউস ড্র্যাগ করে প্রয়োজন মতো ক্রপ করে নিব। ক্রপ করার পর ছবিতে খেয়াল করুন এখানে একটি শ্যাডো দেখাচ্ছে এবং দুই কর্নারে কিছু বাড়তি অংশ দেখাচ্ছে। ছবিটির কালার অ্যাডজাস্ট করার জন্য ইমেজ এটিতে ক্লিক করে দিব। তারপর এখানে অ্যাডজাস্টমেন্টস এটিতে ক্লিক করে এখানে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট এটিতে ক্লিক করে দিব। এবার এখানে প্রয়োজন মতো ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট আমরা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবো। এখান থেকেই ছবিটিকে ভালোভাবে এডিট করা যাবে। এরপরেও যদি ছবিতে কোনো শ্যাডো থাকে অথবা আরও পারফেক্টভাবে ক্লিন করতে হয় তাহলে এখানে ইমেজ এটিতে ট্যাপ করে দিব। তারপর আবারও অ্যাডজাস্টমেন্ট এটিতে ক্লিক করে লেভেল এটিতে ক্লিক করে দিব। তারপর এখানে দেখুন 3 নাম্বারটি অর্থাৎ সেট উইথ পয়েন্ট এটি সিলেক্ট করে ছবির যে অংশটুকুতে শ্যাডো বা দাগ রয়েছে সেখানে একটি ক্লিক করে দিব। দেখুন এখানে যে শ্যাডো এবং দাগ ছিল সেটি কিন্তু চলে গেছে। এখান থেকে চাইলেও ব্রাইটনেসটি কমিয়ে বা বাড়িয়ে ছবিটি আরও পারফেক্টভাবে এডিট করতে পারবো। কিন্তু এই পাশে খেয়াল করুন এখানে একটি দাগ রয়ে গেছে, এই দাগটিও চাইলে একইভাবে রিমুভ করতে পারবেন। তবে আমি এছাড়াও আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে দাগটিকে রিমুভ করার জন্য টুলবক্স থেকে রেক্টেঙ্গুলার মার্কিউ টুল এটি সিলেক্ট করে নিব।
রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুলটি সিলেক্ট করার পর এখানে একটি ফাঁকা জায়গায় মাউস ড্র্যাগ করে কিছু অংশ সিলেক্ট করে নিব। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস অল্টার বাটনটি চেপে ধরে এই সাদা অংশটুকু দাগের ওপর নিয়ে ছেড়ে দিব। দেখুন, এখানে যে দাগটি ছিল সেটি এই সাদা অংশটুকু দ্বারা রিপ্লেস হয়ে গেছে। এভাবেই যে কোনো ডকুমেন্টের যে কোনো দাগ পারফেক্টভাবে রিমুভ করতে পারবেন। দেখুন, এখন ডকুমেন্টটি কতটা ফ্রেশ দেখাচ্ছে। আমি কয়েকটা পদ্ধতি দেখালাম, আপনি যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করেই কাজটি করতে পারবেন। এবং একইভাবে এখান থেকে মেজার টুলটি সিলেক্ট করে ছবিটির উপর একটি লাইন টেনে দিয়ে ইমেজে ক্লিক করে রোটেট ক্যানভাস থেকে আরবিটারি এটিতে ক্লিক করে স্ক্যান করা যে কোনো বাঁকা ছবিকেও সোজা করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।